আপনি কি তরমুজ কেজিতে কিনছেন কেজিতে কিনে থাকলে আমাকে কাগজ দেখান তাহলে আপনি কেজিতে বিক্রি করবেন এটা যুক্তি আছে কিন্তু আপনি যদি পিসে কিনে কেজিতে বিক্রি করতে চান তাহলে তো হবে না আপনার এখানে ওজন মেশিন থাকবে কেন আপনি পিসে বিক্রি করেন না কেজিতে করেন আপনি যদি পিসে কিনেন তাহলে পিসেই বেচতে হবে আর কেজিতে কিনলে সেটা আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে তাহলে আমরা দেখবো কে কেজিতে বিক্রি করছে হ্যাঁ

তাহলে উনি বোঝাউতে ছিল যে আরো তে অভিযোগ হইছে তাহলে উনি কি মাপ পেয়ে গেছে ভাই মুক্তি আছে আইনে আপনার ইন্টিমেটই থাকলে বলেন যে ম্যাডাম আমার দায়মুক্তি আছে আর যখন সাজা হয়ে গেছে আপনি কেন বকার হয়ে গেলেন সরাসরি তাহলে 3000 টাকা জরিমানা করা হলো আপনাকে আমি কাজটা করে যাই তারপরে কেনেন ঠিক আছে সবাই সবাই স্থিরই দাঁড়াবে পিস আপনার শুনেন যে শিখে অল্প শিখে এই 30 দিন রোজার বা আর যা দেখবেন আপনি তো দেখবেন আর তোর আপনি পিসেই দেখবেন আর যদি আপনি মনে করেন কেউ কে যদি চায় আপনার কাছে হটলাইন নাম্বার কত আমাদের 16121 999 এ কলও হবে আমাদেরকে খবর পৌঁছে আদে অসুবিধা নাই ঠিক আছে ওনাකට দাও কত কিনছেন ব্রয়লার বলা কত কিনছেন আপনি দোকানে শাটারটা আটটা যখন খুলবেন তখনই আপনি লিখবেন ওজন করেন দেখি আমার সামনে

10 গ্রাম বেশি কেন দেখাচ্ছে আপনার তো মেশিন সমস্যা আছে সবারটা 500 গ্রাম দেখাচ্ছে কিন্তু আমি যে কতগুলো পরীক্ষা করছি আপনারা কেন 10 গ্রাম বেশি কেন দেখাবে আপনি একটু কমান্ড দেখিয়ে 10 গ্রাম না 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 আপনি তো জিরো করেন হোয়াট এভার থাকুক আপনি জিরো করেছেন হ্যাঁ দেন হ্যাঁ কেন বেশি দেখাবে আপনারটা এই জন্যই তো বলি যে ক্যালিব্রেশন করাবেন ক্যালিব্রেশন করাইছেন বিএসটি এ দিয়ে ওইদিন যা আপনাদের আমি اناউন্স করে গেলাম বলে গেলাম করেছেন এই কাগজ লিখুন আর সবার তো কাঁটায় কাটয় গ্রাম দেখাচ্ছে না না আপনি কেন দশ গ্রাম বেশি দেখাবেন মানুষ কি পাঁচশো গ্রাম মুরগি কেনে হ্যাঁ বলেন আপনি দুই কেজি আড়াই কেজি এরকম হয় তাহলে আপনি ওই কেজিতে কত পঞ্চাশ গ্রাম আপনার পঞ্চাশ গ্রামের বেশি কমে যায় এটা আজকে আপনাদের বলে পাঁচশো আসছে না সবার আমি যতগুলি পরিষেবা করেছি আসছি কাঁটায় কাটায় আসছে আপনাদের তো অভিযোগ আসে আপনারা তো মুরগির ঝামেলা করেন এই জন্য তো অভিযোগ আসে রবিবার যে ঠিক করবেন

ঠিক আছে উনারটা পঁচিশে আছে কি অবস্থা ভালো আছেন ভক্ত অধিকার মেশিন চেক করবো ওজন জিরো করা আছে ঠিক আছে সবারটা একদিনে করবেন একজনকে আনবেন যে আমাদের 200 মেশিন আছে আমাদেরটা করতে হবে পরে ওনার লোক পাঠাবে একদিনে সবটা হয়ে যাবে আবার এক বছর পরে ওই দিনেই করবেন সুন্দর হলো নিয়ম এক বছর একবারই করতে হয় সরকারি চার্জ ফি এটা আইন এটার জন্য 50000 টাকা জরিমানা হয় খালি খালি কেন করবেন এই কাজটা বলে গেলাম কিন্তু